১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোয় গুমের শিকার ব্যক্তিদের সন্তোষ প্রকাশ। বাংলাদেশের ইতিহাসে আজ এক কালো অধ্যায়ের সমাপ্তি এবং ন্যায় বিচারের পথে এক আলো ঝলমলে ভোরের সূচনা হল। সামরিক ও বিচারিক ইতিহাসে নজিরবিহীন এক ঘটনা ঘটল গতকাল, যখন গুম ও নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ১৫ জন কর্মরত সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে কারাগারে পাঠানো হল। এই খবরটি নিছক কোনো আইনি প্রক্রিয়া নয়, এটি হল বাংলাদেশের দণ্ডমুক্তির যে সংস্কৃতি যুগ যুগ ধরে সামরিক ও রাজনৈতিক ক্ষমতাবানদের ঘিরে রেখেছিল, সেই প্রাচীর ভেঙে পড়ার শব্দ। এই ঐতিহাসিক মুহূর্ত জন্ম দিয়েছে এক তীব্র উত্তেজনা, তবে এর সঙ্গে মিশে আছে গভীর শঙ্কাও। কেন এই ঘটনা এত তাৎপর্যপূর্ণ? প্রথমত, এটি প্রথমবারের মতো বাংলাদেশি সামরিক বাহিনীর কর্মরত সদস্যদের বিরুদ্ধে গুমের অভিযোগে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। এই কর্মকর্তারা গতকাল যখন ট্রাইব্যুনালে হাজির হন, তখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা এক শ্রেণীর মানুষের ঔদ্ধত্য যেন মাটিতে মিশে যায়। আর এই বিচারিক প্রক্রিয়া শুরুর পর সবচেয়ে বড় স্বস্তি প্রকাশ করেছেন যারা, তাঁরা হলেন গুমের শিকার হওয়া হতভাগ্য পরিবারগুলো। বছরের পর বছর ধরে যারা প্রিয়জনের এক টুকরো খবরের জন্য রাজপথে কেঁদেছেন, দিনের পর দিন যাদের জীবন কেটেছে এক তীব্র শঙ্কায়, আজ তাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হল। গুম খুনকে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, দীর্ঘদিন ধরে এই অভিযোগ ছিল। আজ যখন সেই অভিযোগের তীর সামরিক কর্মকর্তাদের দিকে ছুটে গিয়ে তাদের কারাগারে পাঠালো, তখন গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের চোখে যে সন্তুষ্টির ছায়া দেখা গেছে তা কেবলই বিচার পাওয়ার আনন্দ নয়, তা হল ক্ষমতার বিরুদ্ধে সাধারণ মানুষের জয়। তবে বিচারিক প্রক্রিয়া সবে শুরু। এই ঐতিহাসিক প্রক্রিয়া যতখানি উত্তেজনা সৃষ্টি করেছে, তার চেয়ে বেশি শঙ্কা তৈরি করেছে এর ভবিষ্যৎ নিয়ে। ১. আন্তর্জাতিক চাপ ও অ্যামনেস্টির বার্তা। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, কিন্তু একই সঙ্গে তারা শর্ত জুড়ে দিয়েছে বিচার প্রক্রিয়া যেন আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড পুরোপুরি মেনে চলা হয়। এই শর্ত একরকম চাপ সৃষ্টি করে রাখল যে কোনো মূল্যে যেন ন্যায় বিচার নিশ্চিত হয়। ২. নেপথ্যের ষড়যন্ত্র। ১৫ জন সেনা কর্মকর্তাকে বিচারের আওতায় আনা হলেও এই গুম ও নির্যাতনের পেছনের মূল হোতারা কারা? মামলায় অভিযুক্ত পলাতক অন্যান্য আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং এই সবকিছুর নেপথ্যের চক্রান্তকারীদের বিচারের আওতায় আনার দাবি তুলেছে ভুক্তভোগী পরিবার ও মানবাধিকার কর্মীরা। এটি স্পষ্ট, এই বিচার প্রক্রিয়া কেবল কয়েকজন কর্মকর্তার দায় নয়, এটি একটি পুরো সিস্টেমের বিচার। ৩. নির্বাচন ও বিচারের যোগসূত্র। আমরা জানি আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াত এবং এনসিপির বৈঠক রয়েছে। এই বিচার প্রক্রিয়া এমন এক সময় চলছে যখন দেশের ভবিষ্যৎ নির্বাচন নিয়ে রাজনৈতিক মাত্রা উত্তপ্ত। প্রধান উপদেষ্টার সামনে চ্যালেঞ্জ হল, রাজনৈতিক সংলাপে যতই বিতর্ক আসুক, তিনি যেন এই বিচারিক প্রক্রিয়াকে কোনোভাবে রাজনৈতিক দাবার গুটি হতে না দেন। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল যেমন বলেছেন, সামরিক কর্মকর্তাদের বিচারিক প্রক্রিয়ায় উপস্থিতি প্রশংসনীয়, কিন্তু এই সহযোগিতা শেষ পর্যন্ত বজায় থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
১৫ জন সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোটা নিঃসন্দেহে বাংলাদেশের বিচার ব্যবস্থার জন্য এক নতুন যুগের সূচনা। এটি প্রমাণ করে জুলাই অভ্যুত্থানের পর দেশে জবাবদিহিতার যে সংস্কৃতি তৈরির অঙ্গীকার করা হয়েছিল তা বাস্তবায়নের পথে সরকার হাঁটছে। তবে এই পুরো প্রক্রিয়ার ওপর দেশের মানুষ এবং আন্তর্জাতিক মহল সতর্ক দৃষ্টি রাখছে। যদি এই বিচার পথভ্রষ্ট না হয়, তবে তা হবে আগামীর নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের জন্য জনগণের কাছে আস্থা অর্জনের চূড়ান্ত প্রমাণ। আর যদি কোনো কারণে এই বিচারিক প্রক্রিয়ায় কোনো দুর্বলতা আসে, তবে সেই শঙ্কা পুরো রাজনৈতিক অর্জনকে গ্রাস করে ফেলবে।
এতক্ষণ আপনারা দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিন বাংলাদেশের নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।